কেন পাপ সম্পর্কে জানবো? পাপ কি করার জন্য? কবি আবু ফারাস আল হামাদানি বলছেন, আমি খারাপকে চিনেছি খারাপ কিছু করার জন্য নয়, বরং খারাপটা যেন আমাকে ধরে না ফেলে এই জন্য আমি খারাপটাকে চিনেছি। যে খারাপকে চিনেনি সে তো খারাপের মধ্যে পতিত হবেই। একজন মানুষ পাপকে চিনবে, যদি পাপ না চিনে তাহলে ও পাপের মধ্যে পড়ে যাবে, কারণ ও জানে না এটা পাপ। আর যখন পাপকে সে চিনতে পারবে তখন মূলত সে বিরত থাকতে পারবে, সে বুঝতে পারবে যে এটা আমার জন্য অপরাধ, এটা অন্যায়, এটাতে লিপ্ত হওয়া যাবে না। এই জন্য দেখুন, হুজাইফা রাদিয়াল্লাহু আনহুর একটা প্রসিদ্ধ হাদিস রয়েছে, সহিহ বুখারী 7084 নম্বর হাদিস। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলছেন, কানা আন-নাসু ইয়াসআলুনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল খায়র। সকল মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রশ্ন করত ভালো বিষয় নিয়ে, কল্যাণকর বিষয় নিয়ে, এটাতে কি কল্যাণ আছে, এটাতে কি নেকি আছে, এই সব বিষয়ে লোকেরা প্রশ্ন করে। অকুন্তু আসআলুহু আনিশ শাররি, আর আমি প্রশ্ন করি শুধু খারাপ বিষয় জানার জন্য, কোনটাতে অকল্যাণ আছে, কোনটাতে অমঙ্গল আছে, কোনটাতে খারাপ আছে, কোনটাতে পাপ আছে। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু শুধু এই সব বিষয় জানতে চান। কেন? তিনি নিজেই বলছেন, মাখাফাতা আন ইউদরিকানি, এই ভয়ে যেন আমাকে সেই খারাপ, সেই অমঙ্গল, সেই পাপটা না পেয়ে বসে, আমাকে যেন ধরে না ফেলে, এই ভয়ে আমি পাপ সম্পর্কে জানতে চাই। এই জন্য এখানে বোঝার বিষয় আছে যে আমরা পাপ সম্পর্কে জানবো, শুধু নেকির কাজ সম্পর্কে আমরা জানি, পাশাপাশি আমাদের এটা জানা উচিত পাপ কি, কোনটা কোনটা পাপ। যদি এটা না জানি তাহলে আমরা পাপের মধ্যে নিমজ্জিত হব। মনে রাখবেন, যেই মানুষ যত পরিষ্কার থাকতে চায় সেই মানুষকে তত বেশি ময়লা নাড়াচাড়া করতে হবে, ময়লা ঘাঁটতে হবে। বাড়ির একজন মহিলা, সে চাচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে, কিন্তু থালা বাসনগুলো মাজে না, 7 দিনেও বাড়িঘর ঝাড়ু দেয় না। বলেন, ও কি পরিষ্কার থাকবে নাকি আরো অপরিষ্কার হবে? ও যদি পরিষ্কার থাকতে চায় তাহলে কি করতে হবে? ওকে 3 বেলা থালা বাসনগুলো মেজে রাখতে হবে, সকাল সন্ধ্যায় বাড়িঘরগুলো ঝাড়ু দিতে হবে, অন্তত সপ্তাহে একদিন তার পোশাক আশাকগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, তাহলেই তো সে পরিষ্কার থাকতে পারবে। তাহলে যে যত বেশি পরিষ্কার থাকতে চায় তাকে তত বেশি ময়লা ঘাঁটতে হবে, তাহলে পরিষ্কার থাকতে পারবে। তো যেই লোক যত বেশি নিজেকে পাপ থেকে দূরে রাখতে চায়, পাপ মুক্ত করতে চায়, সেই মানুষটার তত বেশি পাপ সম্পর্কে জানা উচিত। আসলে কোনটা পাপ? দেখেন, পাপ সম্পর্কে না জানার কারণেই তো আজকে আমরা তাবিজকে শিরিক মনে করি না।
আপনি দেখেন, একটা লোক নামাজি, দাঁড়িয়ে আছে, জুব্বা পরে, ভালো পোশাক আশাক পরে আছে, সেই লোকটারও গলায় তাবিজ। কেন পড়েছে? শিরিক মনে করে পড়ে না, ও ওটাকে ভালো জিনিস মনে করে। অথচ হাদিসের ভাষায় তাবিজ ব্যবহার করা শিরক।